বাবা আমি করছে যেটা মুখে বলি শেষ করা যাইব না কিন্তু এখন আমার বাবা চিকিৎসা করার মতো আমি অনেক কিছু করছে যা বলি শেষ করা যায় তনো কারণ আমরা ছোটবেলা থেকে আমার বাবা আমরা চারটা বোন তার উপর একটা ভাই নেই দেখার মতো কেউ নেই আমার বাবাই হাম করে খাওয়াইছে পড়াইছে বড় করছে বিয়ে দিছে বাবাই সব মা তো নাই বাবা কখনো রাগ অভিমান করে কখনো মেরেছে কিনা বা ধমক দিয়েছে কিনা আমগো বাবা আমগো চোখের দিকে না কখনো তাকে না আমার মা মারা গেছে আজকে দশ বছর আমার বাবা আমগো কষ্ট হইবো দেখা কখনো বিয়েও করেন আমগো মুখের দিকে তাকে দশটা বছর কাটাইছে আপনারা কখনো একবার মা একবার বাবা বলিস তো সৎ মানজন করে না সু কারণ আমার মা রসতমা ছিল অনেক অত্যাচার পাইছে আপনার বাবা আপনার মা মারা যাওয়ার পর যেই মানে ট্যাক্সি কা আপনাদের জন্য এই একটু খুলে বলুন না একটু খুলে বলুন মানে আপনার বাবা কি এই যে আমরা বলছি বিয়ে করার জন্য কিন্তু হে বিয়ে করবো না কারণ আমার মারও অনেক ঝগড়া হইতো এগুলো আমার বাবা তো সব নিজে চোখেই দেখছে তো আমার বাবাও না যে আমরাও ওগুলা শিকার হই আমরাও ওরকম কষ্ট পাই কারণ তো কেউ নেই আল্লাহ ছাড়া কোনোরকম আমগে এই কর্তুক আছে কোন রকম আম ঘরে নিয়ে রাখে আর কি আপনারা কখনো বলেছেন যে বাবা আমাদের আমরা চার বোন আমাদের বিয়ে দিবা আমরা পরের ঘরে চলে যাব বলছি কে দেখবে বলছি কা আমাকে আমার আল্লাহ দেখবে কি বলেছেন আমরা বলছি যে আমরা চার বোন যদি চার দেশে চলে যাই তা আপনারও তো দেখার মতো কেউ নেই হয়তো একটা বাই থাকলে বাইর বউ দেখতো এখন তো বর্তমানে কেউ এ নেই একাল্লা ছাড়া আর আমরা চার এখন বেশিরভাগে আমি থাকা পরে কাছে হয়তো হারা খেজমতের লাই হয় আমি হারা খেজমত করতে পারবো গা গোসল ধোয়াইতে পারবো এর বাহিরে তো আমি কিছু করতে পারবো না তা কয়েছে যেটুক করো সেটুকু আমার জন্য আলহামদুলিল্লাহ আমি বিয়ে করতাম না হে ডাইরেক্ট এক কথে আর আমরা যদি বারবার বলতে যাই তাহলে তো আমার আরেকটা বিয়ে কবরে কেন আসছেন ক্যামেরার সামনে কি জন্য আসছেন একটু যদি বলতেন আসসালামু আলাইকুম আমি আসছি আমার বাবার জন্য আমগো কোনো বড় ভাইতে নাই বাবার দেখার মতো কেউ নাই আমরা চাই বোন বোনেরা কোনো রকম দিন আনি দিন খায় কেউ রে কেউ দেখতে পারে না মানে সহযোগিতা করতে পারে না নিরীহর কারণে সবাই কোনো রকম দিন যায় আর কি আর আমরা আসছি বেশি আমার বাবার জন্য আমার বাবার একটা ছেলে নেই আমরা চারটা বোন খাওয়ার মতো কিছু নাই আমগো ঘরে আমরা অনেক কষ্ট করি ঘরের ভিতর একটু জোরে কথা বলবেন আপনার পাশে যে শুয়ে আছে এবং আপনি যার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন তিনি কি হয় আপনি আমার বাবা ইনি আপনার বাবা

ভিডিওতে আসলে মানে সহযোগিতা পাওয়া যায় এটা আপনি কিভাবে জানেন এটা আমি অনেকের দেখছি বা শুনছি এ কারণে আশা হয়েছে ভিডিওতে কারণ যদি একজনের উচিলা যদি আমার বাপে সুস্থ হয় তাহলে আমি তার জন্য নামাজ পড়ে দোয়া করবো আর কি এর বাহিরে আমগো কাছে কিছু উপায় বোনা ভাই আচ্ছা বাবা মা আসলে ছেলে সন্তানের জন্য মাথার তাজ আপনার বাবা ছোটবেলায় যখন আপনি যখন ছোট ছিলেন ছোটবেলায় আপনার বাবা আপনার জন্য কি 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 করেছে বা বাবা আপনার বাবা কোন স্মৃতিটা ছোটবেলার স্মৃতিটা আপনার মনে পড়ছে এই যে আপনাদের মানে তিন চার বোনের জন্য আপনার বাবা এই যে যে ত্যাগটা স্বীকার করলো বিয়ে করলো না আপনার মা মারা যাওয়ার পরে সেই বাবার জন্যই কি আজকে ক্যামেরার সামনে আসা হ্যাঁ এই বাবার জন্যই আমি ক্যামেরার সামনে আসছি আপনার তিন বোনের যে বিয়ে হয়েছে কোথায় মানে তারা কোথায় আছে এক বোনের সিলেট দিছে আরেক বোনের ফেনী দিছে আর সাজ্জা বরিশাল বসছে আর আপনি আমি লক্ষ্মীপুর তাহলে মানে আপনি সবার বড় কে মানে ছোট কে সবার ছোট আমি আচ্ছা একটা জিনিস আমি একটু বলবেন পরিবারের বড় সন্তান এবং ছোট সন্তান বাবা মার কাছে সবচেয়ে আদরের এবং প্রিয় হয় এটা কি সত্য হ্যাঁ এটা সত্য এটা একদমই সত্য কি সত্য একটু বলেন খুলে বলেন প্রথমে দেখেন বড় একটা সন্তান প্রথমে দুনিয়াতে আসে সে সব থেকে বেশি আদর যত্ন পায় পরের গুলার কথা জানি না তারপর আমি লাস্ট এখন আমারও অনেক যত্ন করি বড় করছে হয়তো আজকাল টাকার অভাবে কিছু করতে পারে না বা কিছু দিতেও পারে না আমার এই আর কি মা থাকলে তো খুঁজি বিচারি হইলো কম পারতো বেশ পারতো দিতে আপনাকে আপনার তিন বোনকে বিয়ে দিয়েছে অনেক দূরে দূরে আপনাকে বিয়ে দিয়েছে কাছে আপনি ছোট মেয়ে যেন যখন মনে পড়বে যায় আপনাকে দেখতে পারবে হ্যাঁ যাই তো পারে না আমার শ্বশুর বাড়ি তো যাইতে পারে না অসুস্থর কারণ যেতে পারে না হে তো হাঁটতেই পারে না অনেক কষ্ট হয় অনেক অসুস্থ আর কি তো এখন আপনি আপনার বাবার জন্য একটু সাহায্য একটু সহযোগিতার আশায় কি আমাদের এই ভিডিও সামনে আসা হ্যাঁ আমার বাবার জন্য তো আপনাকে যারা সাহায্য সহজ নিতে কিভাবে করবে আপনার সঙ্গে কোনো যোগাযোগের মাধ্যম আছে কিনা হ্যাঁ আছে আমার নাম্বার আছে আপনার নাম্বার আছে হুম সেই নাম্বারটিকা আপনি আমাদের ভিডিওতে দিতে চাচ্ছেন হ্যাঁ অনেক ফোন আসবে অনেক মানুষ অনেক ধরনের কথা বলবে ভালো মন্দ মিলেই দুনিয়া জেনে বুঝে দিতে চাচ্ছেন হ্যাঁ জেনে বুঝে তো প্রিয় দর্শক বন্ধুরা আজকে যে ঘুমটি আমাদের ক্যামেরার সামনে রয়েছে তার জীবনের গল্পটা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের মাধ্যমে মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি তো এই বোনটি মূলত আজকে তার বাবার জন্য ক্যামেরার সামনে আসা তার বাবা অসুস্থ দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে যদি কোনো সহৃদয়বান ব্যক্তি তাকে একটু সাহায্য একটু সহযোগিতা করেন তাহলে হয়তো সেই অর্থ দিয়ে তার বাবার ট্রিটমেন্টটা তিনি চালিয়ে যেতে পারবে তাই তো নাকি আচ্ছা তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা বা আপনি অর্থ সহযোগিতা চাচ্ছেন কিনা একটু বলে দেন

ফোর জিরো ডাবল নাইন ফাইভ সেভেন এটা বিকাশ হ্যাঁ পারব জিরো থ্রি 40, জিরো ডাবল নাইন ফাইভ আপনার নাম বৃষ্টি প্রিয় বন্ধুরা যারা বৃষ্টিকে একটু সাহায্য একটু সহযোগিতা করবেন বৃষ্টির বিকাশ নাম্বার আমরা এই ভিডিওতে দিয়ে দিয়েছি আপনারা বৃষ্টির সঙ্গে কথা বলে জেনে বুঝে তাকে সহযোগিতা করবেন এবং কোনো ধরনের প্রতারিত হবেন না বা প্রতারণার প্রতারণার ফাঁদে পা দিয়ে নিজের সর্বস্ব শেষ করে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষকে দায় করবেন না তো দিন শেষে আমরা আপনাদের কাছে সেই প্রত্যাশা নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি করা বৃষ্টিকে একটু সাহায্য একটু সহযোগিতা করবেন তার বাবার জন্য তো সকলে ভালো থাকবেন আল্লাহ হাফেজ